মা আমেনা বলেন, আল্লাহ তাআলা যখন মুহাম্মদ নবীকে আমার পেটে দিলেন, আমি যখন রাস্তায় বের হয়ে যাই, মনে হয় যেন চামড়াগুলো ফেটে ফেটে সুগন্ধি ভিতর থেকে বের হইতেছি। আশপাশের মহিলারা একত্রিত হইয়া কানাঘুষা শুরু করে দিল, খাজা আব্দুল মুত্তালিবের পুত্রবধূ আমেনা স্বামী হারা দুনিয়াতে চলাফেরা করে, রাস্তায় চলাফেরা করে, সুগন্ধি মাইকা মাইকা চলাফেরা করে। কথাটা এক কান দুই কান হইতে হইতে খাজা আব্দুল মুত্তালিব নবীর দাদার কান পর্যন্ত এসে গেল। খাজা আব্দুল মুত্তালিব ঘরে আইসা বিবিকে ডাক দিয়ে বলে, বিবিরি, সমাজে মুখ দেখাইতে পারি না, মনে হয় যেন নাক কান কাটা যাবে, তোমার পুত্রবধূর কারণে সমাজে মুখ দেখাইতে পারবো না। খাজা আব্দুল মুত্তালিবের বিবি আমার নবীর দাদি ডাক দিয়ে বলে, কি হয়েছে বলেন? হয় তোমার পুত্রবধূ রাস্তা দিয়ে যায়, এত সুন্দর সুগন্ধি কোথায় পায়, সেন্ট কোথায় পায়? নবীজির দাদি একদিন ডাক দিয়ে বলে, শোনো স্বামী, তোমার যেই কথা আমারও সেই কথা। আমি যখন গোসলখানায় ঢুকতে যাই, গোসল করতে যাই, আর আমেনা যখন গোসলখানার ভিতর থেকে বের হয়, আমি যখনই গোসলখানার ভিতরে ঢুকি, গোসলখানার ভিতর থেকে কেমন জানি মেশকো আম্বরের গেরান আমার নাকে লাগি। একদিন ডাক দিয়ে বলে, আমেনা রে, এত সুগেরান পাও কই? তোমার শরীর থেকে এত সুন্দর সুগন্ধি কেন আসে? আমেনা ডাক দিয়ে বলে, শাশুড়ি আম্মা শুনে, আপনার যেইটার কথা আমারও সেই কথা। আসলে আমি কোনো সুগন্ধি মাখি না। এই সন্তানটা যেই দিন পেটে আসছে ওই দিন থেকে আমার দেহের ভিতর থেকে খালি সুগন্ধি সুগন্ধি বের হয়। আরও কি বলবো নি, আমি যখন বালতি লইয়া, আমি যখন কলস লইয়া কূপের দ্বারে যাই, পানি উঠাইতে যাই, আমি গেলে দেখি পানিগুলো হইল নিচে। আমি যখনই বালতি দিয়া পানি উঠাইতে কূপের পাশে যাই, নিচের পানিগুলো ধাবায়া ধাবায়া সামনের দিকে ওপরের দিকে উঠতে শুরু করে দে।
আশেপাশের মহিলাগুলো ডাক দেয়া কয়, আমেনা রে, তুমি যাইও না, তুমি গেলে পানিগুলো নিচে নেই মাঝে আমাদের বড়াইতে কষ্ট হয়, বালতির মধ্যে পানি উঠাইতে কষ্ট হয়, তুমি এইখানে থাকো, আমরা বালতিগুলো ভইরা লই, তারপরে তুমি ঘরে ফিরে যাইও। বাবা, আমি কি আরো বলবো নি, আমি যখন একা একা ঘরের মধ্যে থাকি, আমি তাকাইয়া দেখে ঘরের ওয়ালগুলো পর্যন্ত আমারে সালাম দেয়। আমি একদিন ঘরে বসে আছি, ঘরের মধ্যে তিনজন মহিলা ডুইকে আমারে সালাম দেয়। তিনজন মহিলা আমার গলার ভিতরে মালা পরাইছি। আমি পরিচয় জানতে চাইলাম, তোমরা কারা? একজন বলে আমার নাম হইল আসিয়া, আরেকজন বলে আমার নাম হলো মরিয়ম, আরেকজন বলে আমার নাম হলো উম্মে কুলসুম। একজন হলো ফেরাউনের স্ত্রী, আরেকজন হলো ঈসা নবীর মা, আরেকজন হলো মুসা নবীর বোন উম্মে কুলসুম। এই তিনজন আইসা আমার গলার মধ্যে মালা পরাইয়া ডেকে ডেকে বলে, আমেনা রে, তুই তো জান্নাতের সুপুরুষ তোর পেটের ভিতরে ধারণ করে রাখছ। আর একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। ওই নবী দুনিয়ার জমিনে আগমন করবে। মা আমেনা বলেন, আমি চিন্তিত হয়ে গেলাম, সন্তানটা দুনিয়াতে আসবে বাবা নাই, এই সন্তানটারে কে কাঁধে লইয়া ঘুরব, কে বাজারে নিয়া নিয়া খেলনা পাতি কিনিয়া দিবে। আমার এই সন্তান দুনিয়াতে আগমন করলো। সুবহে সাদিকের সময় আমার আপনার নবী দুনিয়াতে আগমন করার আগে চারটা দরখাস্ত আল্লাহর নিকট দেওয়া হইল। রাত আল্লাহর নিকটে দরখাস্ত দিল, দিন আল্লাহর নিকটে দরখাস্ত দিল, জমিনবাসী আল্লাহর কাছেই দরখাস্ত দিল, আসমানবাসী আল্লাহর নিকটে দরখাস্ত দিয়া বলে, আল্লাহ তোমার এই নবীটারে জমিনে পাঠাইলে আমরা খুশি হইতাম। আসমানবাসী কয়, আল্লাহ আসমানে পাঠাইলে আমরা খুশি হইতাম। জমিনবাসী ডাক দিয়া কয়, মালিক জমিনে পাঠাইলে আমরা খুশি হইতাম। আসমানবাসী কয়, আল্লাহ আসমানবাসী আসমানে পাঠাইলে আমরা খুশি হইতাম। চারটা দরখাস্ত দিলে পরে আল্লাহ ডাক দিয়া বলে, আমার নবীর আগমনে চারটা দরখাস্ত দিছে রে, কার দরখাস্ত ফিরাইয়া দিবার কারটা গ্রহণ করব। আমার আল্লাহ চারটা দরখাস্তই কবুল আর মঞ্জুর করে নিলেন। এমন একটা সময় নবীকে দুনিয়াতে আল্লাহ পাঠাইলেন।
সুবহে সাদিকের সময় দেখবেন সেহরির সময় মুয়াজ্জিন আর 5 মিনিট বাকি আছে, খাওয়া বন্ধ করেন, কয়নি আর 10 মিনিট বাড়িয়ে বাকি আছে, তাড়াতাড়ি খানা শেষ করেন। ওইটারে বলা হয় সুবহে সাদিক। রাত এবং দিনের মাঝামাঝি অংশে আমার নবীকে আল্লাহ দুনিয়াতে পাঠাইয়া দিনের দরখাস্ত কবুল করলেন, রাতের দরখাস্ত কবুল করলেন, জমিনে পাঠাইয়া জমিনবাসীর দরখাস্ত আল্লাহ কবুল করলেন, আসমানে পাঠাইয়া আমার আল্লাহ আসমানবাসীর দরখাস্ত কবুল করলেন। আর একটু জোরে কোন। আমার নবী দুনিয়াতে আসলো, আমেনা বলেন আমার ঘরে আলো নাই, কুপি নাই, ল্যাম্প নাই, বাতি নাই, আমার ছেলে ঘরে আসবে, চিন্তায় পড়ে গেলাম। ঘরে তো লিপ ল্যাপ কোনো লিপ আগুন নাই, ঘরের মধ্যে কোনো লাইট নাই, কুপি নাই, বাতি নাই, ল্যাম্প নাই। যেই মাত্র আমার সন্তানটা ভূমিষ্ঠ হইল, আমি তাকায় দেখি গো ঘরের মধ্যে কুপি লাগে নাই, মোহাম্মদের চেহারা দিয়া আমার অন্ধকার ঘরটা আলোকিত হয়ে গেছি। সন্তান কতই দেখেছি, কিন্তু আমি তাকায় দেখি আমার সন্তানটা জমিনে পইরাই সেজদার মধ্যে পড়ে আছি। সেজদার থেকে মাথা উঠাইয়া ওপরের দিকে তাকাইছি, পুরা জগৎটা আলোকিত হয়ে গেছি। আমি তাকাই দেখি গো আমার সন্তানটার আমি গোসল করামু, পানি আনতে বলছি, কিন্তু কে জানি আমার আওয়াজ দেয়া কামে না রে, তোমার এই সন্তানটারে গোসল দিতে হবে না, আমার আল্লাহ জান্নাতের পানি দিয়া সন্তানটারে গোসল দিয়া দিছে, তার নাভি কাটতে হবে না, নাভিটা আল্লাহ কাইটা জান্নাতের পানি দিয়া গোসল দিয়া দিছি। আমেনা সন্তান লালন পালন করে, হঠাৎ করে একদিন আমেনা কান্না শুরু করে দিল। এই সন্তানটার বাবা থাকলে কাঁধে লইত, কোলে লইয়া বাজারে যাইত, খেলনা কিনিয়া দিত, কাঠের খেলনা, প্লাস্টিকের খেলনা, মাটির খেলনা। এই মুহূর্তে আমেনাই যখন কান্না শুরু করে দিল, আমার আল্লাহ ডাক দিয়ে কামেনা রে, কান্নার কোনো দরকার নাই, তোমার স্বামী থাকলে সন্তান কোলে লইয়া ঘোরাফেরা করত, তোমার সন্তানটা খেলনার দিকে তাকায়া তাকায়া আনন্দ করত। সন্ধ্যা হইতে দাও, আমি আসমানের চাদরাকে কাছে আইনা দিব, তোমার সন্তান ওপরের দিকে তাকায়া তাকায়া, চাঁদের দিকে তাকায়া তাকায়া তোমার সন্তান খেলবে। ওই নবীর কথা বলতে গেলে অনেক লম্বা সময় লাগবে। এজন্য মুসলমান ভাইরা আমার, নবীজির হায়াতের জীবনের পাঁচটা অংশ একটার নাম হলো মিলাদুন নবী। নবী আলাইহিস সালামের আগমনে আসমান খুশি, জমিন খুশি, চন্দ্র সূর্য যা দেখি যা দেখি না, সৌরজগতে যা আছে, পাতালপুরীতে যা আছে, যা দেখা যায় যা দেখা যায় না, সব মাখলুক নবীর আগমনে খুশি হয়ে গেছে। আল্লাহু আকবার। আমেনা বলেন, আমার এই সন্তানের মতন এত সুন্দর সন্তান আমার নজরে আর কোনোদিন পড়ে নাই। হালিমাতুস সাদিয়ার সাথে আপনার আমার নবীর মা আমেনা বলতেছে, ও হালিমা, হায়াতের জীবনে কত সন্তান দেখেছি, কত সন্তান কোলে নিয়েছি, আমার সন্তানের মতন এত সুন্দর সন্তান আমার নজরে আর কোনোদিন পড়ে নাই। হালিমাও বলে, আমি গ্রামে আইসা আইসা সন্তান নিয়া নিয়া দুধ পান করাইছি, আমার হায়াতের জীবনে এত সুন্দর সন্তান আমার নজরে পড়ে নাই। আমার আল্লাহ ডাক দিয়া গো জিবরাইল রে, আমেনা আর হালিমারে একটু গিয়া বলো তারা কয়টা রাষ্ট্র সফর করেছে, পাসপোর্টের মধ্যে কয়টা ভিসা লাগাইছে গিয়া বলো, এরা কয়টা রাষ্ট্র সফর করেছে, এদেরকে জানায়া দাও আমি আল্লাহ আসমানের নিচে জমিনের ওপরে মুহাম্মাদের মতো এত সুন্দর করে আমি আল্লাহর কাউকে বানাই নাই। এরা আমার নবীর প্রশংসার কি করবে কি বলবে, আমি মুহাম্মাদের মতো এত সুন্দর করে আর কাউকে বানাই নাই। সুন্দরের কথা বলতে গেলে অনেক সময় পার হয়ে যাবে বাপ। আমি একটু সামনের দিকে আগাইতে চাইতেছি, সিরাত নবীর আলোচনা আমি একটু করতে চাইতেছি। আল্লাহ তাআলা আমার নবীকে আপনার নবীকে মুসলমান ভাইরা আস্তে আস্তে কাফেরদের সঙ্গে চলাফেরা উঠা বসা করাইয়া দীর্ঘ 40 বছর পর্যন্ত মক্কার অলিতে গলিতে ঘুরাইয়া তাফসীরে আজিজিয়ার মধ্যে আপনার আল্লামা আব্দুল আজিজ মুহাদ্দিস দেহলভী লেখেন, বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহর যখন 40 বছর একদিন পূর্ণ হয়ে গেল, আমার আল্লাহ ডাক দেয়, নবী গো, এতদিন পর্যন্ত কাফেরদের মাঝে আপনারে উঠা বসা করাইয়া কাফেরদেরকে আপনার সঙ্গে পরিচয় করাইছি গো নবী, আমি আল্লাহ আপনাকে যেই মিশন দিয়া জগতে পাঠাইছি ওই মিশনটা আমি আল্লাহ জিবরাইলের মাধ্যমে হেরা, আমি আল্লাহ তাআলা হেরা গুহা থেকে সেই মিশনের কিতাবটা আপনারে দান করব। আপনার আমার নবীর যখন 40 বছর একদিন পূর্ণ হয়ে গেল, আল্লাহ ডাক দিয়ে কয়, হাবিব, আপনাকে কোনো স্কুল কলেজে ভার্সিটিতে মক্তবে লেখাপড়া করাই নাই। এখন যদি নীলকান্দার মানুষ বলে, হুজুর আমার নবীর কি মেধা নাই, বুদ্ধি নাই, প্রজ্ঞা নাই, জ্ঞান নাই, আল্লাহ কেন আমার নবীর প্রাইমারিতে, হাই স্কুলে, কলেজ, ভার্সিটিতে পড়ায় নাই, আমার নবীর কি মেধা বুদ্ধি নাই? আল্লাহ কয়, এইখানে আমার একটা হেকমত আছে।
আরে হুজুর আওয়াজ দিয়ে কোন হেকমত কি? আপনারা বলেন তো, শিক্ষকের দাম বেশি না ছাত্রের দাম বেশি? জোরে কোন। যিনি পড়েন যিনি পড়ান দুজনের মধ্যে পার্থক্য আছে না নাই? নবী যার কাছে পড়বেন তিনি হবেন শিক্ষক, আর নবী যেহেতু পড়বেন নবী হবেন ছাত্র। এজন্য আল্লাহ ডাক দিয়ে হাবিব, আপনাকে কোনো অংশে আমি আল্লাহ খাটো করতে চাই না। আপনি কারো কাছে লেখাপড়া করলে আপনি একদিক দিয়ে খাটো হয়ে যান, এই জন্য আমি দুনিয়ার কারো কাছে আপনারে পড়াই নাই। ঈসা আলাইহিস সালামের বয়স যখন 8 থেকে 9 বৎসর, মার নাম হলো মরিয়ম আলাইহাস সালাম। মক্তবে নিয়ে বলে, ওস্তাদ জি ছেলেরে পড়ায় দেন আলিফ, ছেলেরে পড়ায় দেন বা। মক্তবে মরিয়ম আলাইহাস সালাম ঈসা আলাইহিস সালাম রে নিয়ে ভর্তি করে দিলেন, পড়ায় দেন আলিফ। ওস্তাদ জি এইবার ঈসা নবী তখনও ছোট, বলে ঈসা পড়ো আলিফ। ঈসা আলাইহিস সালাম বলেন, ওস্তাদ জি আপনার একটু ইন্টারভিউ নিতে চাই। আর একটু জোরে কন, ছাত্র ইন্টারভিউ দেয়। কয় কি? ওস্তাদ জি আপনি আমারে পরবার বলছেন আলিফ, আমি একটু জানতে চাই আলিফের অর্থ কি। আপনার মুগ্ধা সুবহানাল্লাহ এনো একবার সুবহানাল্লাহ কইবেন জান্নাতে একটা ফল গাছের মালিক হয়ে যাইবে। আল্লাহু আকবার। ওস্তাদজিকে বড় আলিফ, ঈসা নবীকে আলিফের অর্থ কি? আলিফটা খাড়া কেন? সবগুলো হরফ ঘুমায় আছে, আলিফটা খাড়া কেন? ওস্তাদজিকে আমিও তো পড়ছি আলিফ আলিফ হই, আলিফের আবার অর্থ কিসের? এবার সামনের সারিতে যারা বসা ওস্তাদ জিজ্ঞাসা, রাই বলো তো আলিফের অর্থ কি? বলে আদ্রি। ঈসা নবীর ডাক দেখ, ঈসা তুমি কি বলতে পারবানি আলিফের অর্থ কি? কয় ওস্তাদজি একটা না একাধিক কারণ বলতে পারবো। কয় তাইলে বলো। এইভাবে না, আপনি নিচে যান, আমারে চেয়ার দেন। ছাত্রের মতো দাঁড়ায় দাঁড়ায় প্রশ্ন করেন, আমি ওস্তাদের মতো জবাব দিতে থাকি। এবার ওস্তাদজি বাধ্য হইয়া নিচে গিয়া ওস্তাদ ছাত্রের মতো দাঁড়ায় বলে, ঈসা পড়ো আলিফ। বলো আলিফের অর্থ কি? ঈসা নবী কয় ওস্তাদ শোনো আলিফের অর্থ। আল্লাহ বলতেছেন আলিফ দিয়ে আল্লাহ বুঝায় আল্লাহ হলো এক, আল্লাহ হলো লা শারিক, আল্লাহ হলো অদ্বিতীয়, আল্লাহর আগেও কিছু নাই, আল্লাহর পরেও কিছু নাই। আওয়াজ দিয়ে জোরে বলেন ঠিক না ব্যাঠি? তাইলে আওয়াজ দিয়ে বলেন তো আল্লাহ আছে না নাই? এত আসতে না জোরে কোন আছে না নাই? হাজার মে হাজার মে তেরে রঙ্গে বু, সাজার মে হাজার মে তেরে রঙ্গে বু, जिधर देखता हूँ इधर तू ही तू ही तू, অফি কুল্লি শাইইন লাহু শাহিদুন ইয়াদুল্লু আলা আন্নাহু ওয়াহিদুন। বাংলা ভাষার মানুষ বাংলা সহজে বুঝবো। আচ্ছা বলেন তো এখন রাত্র না দিন? হ্যাঁ জোরে বলেন, রাত্র না দিন? সূর্য আছে না নাই? এখন আসেনি, এমনি আছে কিন্তু এখন। আচ্ছা মানুষ বলো দেখি রাত্র কেন কালো? আচ্ছা মানুষ বলো দেখি রাত্র কেন কালো? সূর্যমণি কোথায় থেকে পেল এত আলো? পশু পাখি কয় না কথা, মানুষ কেন কয়? পশু পাখি কয় না কথা, মানুষ কেন কয়? আচ্ছা মানুষ বলো দেখি কেমন করে হয়? বলেন না কে করেন? হ্যাঁ নীলকান্দার মানুষ জোরে বলেন না কে করেন? দুধ কেন এত সাদা, মরিচ কেন ঝাল, আমগুলো সব পাকলে পরে কেমনে হয় তা লাল? আমরা সবাই বাস করি ভাই এই দুনিয়ার রঙ্গে, হাতের লেখা মুখের চেহারা মিলে না কারো সঙ্গে, আর মিলে না গলার কণ্ঠ বৃদ্ধাঙ্গুলের টিপ। আল্লাহ তাআলা একজন আছেন, প্রমাণ হল ঠিক। তাহলে আল্লাহ আছে না নাই? আরো জোরে বলতে হবে, আছে না নাই? সে আল্লাহর পরিচিতি দিকে রসুল বলেন, এ জগতের মানুষ, আল্লাহ হেরা গুহার থেকে আমার কোরআন দিছেন, এই কোরআন অনুযায়ী তোমাদেরকে আমল করতে হবে, সামনের জীবন তোমাদেরকে পরিচালনা করতে হবে। এরে বাপ, 40 বছর পর্যন্ত মক্কার একটা মানুষ আমার নবীরে কিছু কয় নাই, নবীরে কোনো গালমন্দ করে নাই। কাফেররা নবীরে কয় আল আমিন, মোহাম্মদ সত্যবাদী, মোহাম্মদ সাদিক সত্যবাদী, মোহাম্মদ আল আমিন, মোহাম্মদ বিশ্বস্ত। এতদিন পর্যন্ত হুজুর বড় বালা, হুজুরে নামাজের কথাও কয় না, রোজার কথাও কয় না, সুদ খাইলেও কিছু কয় না, ঘুষ খাইলেও কিছু কয় না। এখন দি হুজুর আবার কথা কয়, আমগো গ্রামের মাতবরে তিনবার হজ করে মক্কা থেকে হজ করে আইয়া ঘুষে টেহা ঘুষ খায়, আবার সুদের টেহা লাগাইয়া খায়। এতদিন পর্যন্ত হুজুর সুদের বিরুদ্ধে ওয়াজ করে নাই, ঘুষের বিরুদ্ধে ওয়াজ করে নাই। হঠাৎ করে একদিন টাইট করে হুজুরে মিম্বরে বয়ান শুরু করে দিল, আমগো এলাকার হাজি সাহেব তিনবার হজ করে আইসা সুদের টেহা লাগাইয়া খায়, ঘুষ খায়। কয় কেমন ঘুষ খায়? কয় দুই পক্ষ থেকেই খায়, দোনো গ্রুপরে মারামারি লাগাইয়া দিয়া একটা পিডান দিল আর একটা পিডান খাইল। এখন যারা পিডান খাইছে এগত্তেও টেহা খায়, আর যারা পিডাইছে এগত্তেও টেহা খায়। নিরুপায় হইয়া পিডা খাইয়া পিটনি খাইয়া মাতবরের কাছে গিয়া এক মাতবর এমন পিডা খাইছে, একটু মারটা বেশি খাইয়া লাইছে, একটু বিচার করে দেন। মাতবর এমন সিফা মাতবর, টেহা সারা সামনে আগায় না। কয় ঠিক আছে বিচারও যামো, কিন্তু মাঝখানে আবার একটা কিছু লাগব। কয় কি লাগব? গরিব মানুষ 5000 টাকা দিয়া গেছে, আর বলছে ঠিকঠাক মতো বিচারটা করে দিয়েন। এইবার তিনবারের হাজি সাহেব খুশি হয়েছে, অসুবিধা নাই, ঠিক আছে আগামীকালকে বিচারে যাব, বিচারের ফয়সালা করব। কিন্তু যারা পিড়াইছিল যারা মারছিল এরা গিয়া কয়, চাচা খবর পাইছি যারা মার খাইছে এরা নাকি আপনার কাছে বিচারের লেগে আইছে, বিচার কিন্তু ঠিকঠাক মতো কইরেন, আমগো বাড়ির সামনে দিয়াই কিন্তু রাস্তা, যাইবার কালে কিন্তু আপনার খবর আছে। চাচায় ডাক দিয়া কয়, অসুবিধা নাই, বিচার তো করমু, কিন্তু আমার তো একটা পুরান অভ্যাস আছে, মার দেউন্নার আস্তে করে কয় টেহা বাইর করে দিল 12,000, যারা মায়ের খাইছে এরা দিল 5,000, যারা মায়ের দিছে এরা দিল 12,000। এই 17,000 পকেটে লইয়া চাচায় বিচারের সেরের মধ্যে গিয়া বইয়া এখন যারা বেশি দিছিল খালি ওই দিকে বিচার ঠেলতাছে, ধাক্কাইতেছে। পাঁচওয়ালারা কয়, চাচা খবর কি, আপনারা না আগে দিয়া গেছি। বারবার বলার পরে দিয়া এইবার যখন মাতবরে পাশের দিকে তাকাই ওই নাই, হাত উঠাইয়া পাঁচওয়ালারা ডাক দেখে, চাচা ও পাক পাঞ্জাতনের খবর কি? রাগ হইতেছেন মনে হয়। অনেকদিন আগে একবার নীলকান্ত আইছিলাম, আর মাঝখানে অনেক বছর আইনি, আর আমার নিয়ত নাই, কিন্তু কথা কিছু কমর নাকি বেজার হইবেন। এবার চাচায় খালি বারোর দিকে ঠেলে, বারোর দিকে ধাক্কায়, পাঁচ বলার আঙ্গুল উঠাইয়া ডাক দিয়ে কয়, চাচা পাক পাঞ্জাতনের খবর কি? চাচায় ডাক দিয়া কয়, কি হইব তোর পাক পাঞ্জাতন দিয়া 12 আউলিয়ায় ঠেলে। কি কয়, কি হইব তোর পাক পাঞ্জাতন দিয়া 12 আউলিয়ায় ঠেলে। তিনবার হজ করে বেটা আয়া সুদে টেহা লাগাইয়া খায়। নাতি ডাক দিয়ে কয়, দাদাও আপনি সুদে টেহা লাগাইয়া খাওয়ার কারণটা কি? কই এইটা আমার টেহা নি, আমার মাইয়ার টেহা আমি সুদে লাগাইয়া বাড়াইয়া দিই। তিনবার হজ করে আসার পরেও ক্ষেতের আইল কাটা বন্ধ করে নাই। বাজারের দোকানের থেকে 500 টাকার সদাই খেয়ে ওই দোকানে আর যায় না, কিন্তু নামাজের আগে আগে আল্লাহর ঘরে ঢুকে মুসলমান বোম্বায়া হাজি খেয়া গাডার মাঝি আদা গোড়া কাজী আওয়াজ দিয়া বলেন, তার নাম হলো নাম্বার ওয়ান ফাজি। এতদিন পর্যন্ত নবী কোনো কিছুই কয় নাই। মক্কার কাফেররা কয় আল আমিন, মক্কার কাফেররা কয় সত্যবাদী। যেই দিন আমার নবী কয় ইয়া আইয়ুহান নাস কুলু লা ইলাহা ইল্লাল্লাহু তুফলিহুন, এতদিন পর্যন্ত নবীর বিরুদ্ধে কেউ দাঁড়ায় নাই। এখন আপন চাচা দাঁড়াইয়া ডাক দিয়া বলে, ও ভাতিজা, তোমার আগমনে আমি কত খুশি হইয়া আমার বান্দিটারে আজাদ করে দিলাম, আর তুমি নাকি এখন আমাদের বিরুদ্ধে দাঁড়াইয়া গেছ। ও ভাতিজা, কি করা লাগবো বলো? রাতের অন্ধকারে এলাকার নেতারা মিল্লা নবীর ঘরে গিয়া ডাক দিয়ে কয়, ভাতিজা রে, কি করা লাগবে বলো?
তুমি যদি এই এলাকার বড় নেতা হইতে চাও, লিডার হতে চাও, আমরা তোমার নেতা বানাইয়া দিব, তারপরও তুমি আমাদের বিরুদ্ধে যাইও না, মূর্তির বিরুদ্ধে কথা কইও না। তুমি যদি মক্কা নগরীর নেতা হইতে চাও, নেতা বানাইয়া দিই, সম্পদশালী হতে চাও, সম্পদওয়ালা বানাইয়া দিই, সুন্দরী নারী বিয়ে করতে চাও, সেইটাও করাইয়া দিই, অসুবিধা নাই। আমার নবী ডাক দিয়া কয়, বয়ান কি আরো বাকি আসেনি? কয় না, বয়ান করা শেষ। এইবার আমার নবী ডাক দিয়া কয়, শোনো, এক হাতে যদি আকাশের চন্দ্র এনে দাও, আর এক হাতে যদি সূর্য এনে দাও, তারপরও যদি বলো মোহাম্মদ আমরার বিরুদ্ধে কথা বইল না, মূর্তির বিরুদ্ধে কথা বইল না, তাহলে আমি তোমাদেরকে স্পষ্ট জানাইয়া দিই, যা দেওয়া সম্ভব আর যা দেওয়া সম্ভব না, দুনিয়ার সব কিছু দিয়া দিল আমি আল্লাহর পক্ষে কথা বলবই। ঠিক কিনা জোরে কর? হ্যাঁ মুসলমান, বাংলাদেশে ভণ্ড পীর আছে না নাই? ইমাম মাহাদি দাবি করছে এক লোক আছে না নাই? কিন্তু তারে কবর থেকে উঠাইয়া পড়ছে, এই ঘটনাও দেখছেন না, আছে না নাই? কিন্তু মুসলমান বাইরে এই দেশে যেমন ভণ্ড আছে, চোর আছে, বাটপার আছে, কামার কুমার, চামারু, মদারু, গুজারু, doctor, master, driver, helper, contractor, রাজরানী, চাকরানি, ফকির, ফকরানি, এতিম, মিসকিন, অনাথ, অনাথিনী, পথে বড় আদামরা, কাঙ্গাল, কাঙ্গালানি, হাবিলদার, জমিদার, রফাদার, দফাদার, তালুকদার, মেম্বার, চেয়ারম্যান, এমপি, মন্ত্রী, জাসদ, বাসদ, খাসদ, মাসদ, আওয়ামী লীগ, বিএনপি, জাতীয় পার্টি, জামাত, তবলিগ, পাবলিক, চরমনাই, উজানি, মুসাবি, আমাজ ভান্ডারি, কুতুববাগি, রাজারবাগি, দেওয়ানবাগি, যে যেই দল করুক না কেন, কিন্তু আমরা দেশে আল্লাহর বিরুদ্ধে, নবীর বিরুদ্ধে কথা কইলে রিক্সাওয়ালা পর্যন্ত কাফনের কাপড় মাথায় নিয়ে ময়দানে নামতে রাজি। জোরে বলেন ঠিক না বেঠি? এই জন্য মুসলমান, নবী আলাইহিস সালামের সিরাতকে যদি যেই দিকে আপনি ঘুরাইবেন ওই দিকে আমার নবী 100-তে 100। জোরে বলেন আল্লাহু আকবার। যেই দিকে রসুলকে ঘুরাইবেন সেই দিকে রসুল 100 100। আমরা রাস্তার মধ্যে একরকম, বাজারে গিয়ে একরকম, ঘরের ভিতরে আর এক রকম। যদি আপনার বিবিরে জিগায় আপনার স্বামীটা কেমন, বাইরে তো সুফি সম্রাট, ঘরে আইলে বড় মস্তান। ঠিক কিনা জোরে বলেন? এরে মুসলমান, আবার এক শ্রেণীর মানুষ আছে বাকিরা যেমন তেমন ঘরে গেলে একবারে ইসা মাছের মতন। এজন্য রাজায় বলে জিজ্ঞেস করতে, এলাকার লোকেরা কোন পক্ষে বেশি কাজ করে, আমার পক্ষে না ঘরের পক্ষে? কিছু কিছু লোক ডাক দিয়ে কয়, রাজা, কিছু কিছু মানুষ এমন আছে যারা আপনার কথায় উঠা বসা করে, আবার কিছু মানুষ আছে ঘরের বেডির কথা ছাড়া লড়াচড়াও করে না। বাদশায় ডাক দিয়া কয়, তাইলে একটু টেস্ট করে দেখি কারা আমারে মানে, কারা বউরে মানে। বিরাট বড় সামিয়ানা বানাইয়া এলাকার সব লোকরে জমা করিয়া এইবার বাদশা ঘোষণা দিছে, যারা আমার কথায় চলো এরা ডাইন দিকে যাও, আর যারা ঘরের বিবির কথায় চলো এরা বাম দিকে যাও। বাদশা তাকায় দেখে কিছু লোক ডাইনে, কিছু লোক বামে, কিছু লোক ডাইনে, কিছু লোক বামে। একটা লোক বাদশার নাক বরাবর দাঁড়ায় আছে। বাদশায় ডাক দিয়ে কয়, তুমি ডাইনে যাও নাহলে বামে যাও। কয়, ও বাদশা, ডাইনে গেলে আপনি খুশি, বামে গেলে বিবি খুশি, আমি কারে খুশি করব কারে বেজার করব, মাঝখানে দাঁড়াইয়া আমি দুজনরেই খুশি রাখি। এই লোক আছে না নাই? জোরে বলেন, আছে না নাই? এই জন্য পায়ে হাত দিয়ে বলিয়া যায়, আম্মা জান আয়েশা সাহাবীরা জিজ্ঞেস করতে পারে, আয়েশা, আমার নবীর চরিত্র নিয়ে একটু আলোচনা করো, আমার নবীর চরিত্রটা কেমন? আম্মা জান আয়েশা কয়, আমার নবীর চরিত্র সম্পর্কে জানতে চাও, 30 পারা কোরআনের ভিতরে যা আছে আমার নবীর আখলাক চরিত্রের মধ্যে তাই আছে।